কিন্তু আমি যদি সাধারণ মানুষের জন্য জিজ্ঞেস করি যে দীক্ষা কি?
সাধারণ মানুষের জন্য দীক্ষা দীক্ষা মন্ত্র উপদেশ, যে দেবতাকে ভালো লাগে সেই দেবতার মন্ত্র গ্রহণ করে, হ্যাঁ, সেই দেবতার মন্ত্র জপ করা, সেই দেবতাকে আরাধনা করা, এটাই দীক্ষা।
আর শাক্তাভিষেক?
তুমি কি তীর্থনাথ পরম্পরার হিসেবে বলছো দীক্ষা কি?
হ্যাঁ, হ্যাঁ।
দিক তীর্থনাথ সম্প্রদায়ের দীক্ষার যে পদ্ধতি আমরা পাই, আজ থেকে ধরো উনিশশো উনআশি সালে সেটা লেখা, উনআশি প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে লেখা। সেই পদ্ধতির মধ্যে যেটা বলা হয়েছে, ফার্স্ট দীক্ষা হচ্ছে হরিনাম দীক্ষা।
আচ্ছা।
তর্কালঙ্কার মশাই নাথির নির্দেশিত এবং লিখিত যে খাতা আমরা পাচ্ছি সেখানে ফার্স্ট হচ্ছে হরিনাম দীক্ষা। হরিনাম মানে কিন্তু বৈষ্ণব আচার না, না, হরিনামটা এসছে রাধাতন্ত্র থেকে।
নয়।
রাধাতন্ত্রের মধ্যে হরিনামের বর্ণনা আছে এবং সেখানে সেই হরিনামটার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন ষোড়শী বা ত্রিপুর সুন্দরী। এবং হরিনামের এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই প্রত্যেকটা অক্ষরের মধ্যে কিন্তু এক একজন মহাবিদ্যা লুকিয়ে আছে। এই হ কথার অর্থ এক মহাবিদ্যা, রে কথার অর্থ এক মহাবিদ্যা, ক্রি কথার অর্থ এক মহাবিদ্যা, স্ন কথার অর্থ এক মহাবিদ্যা। এইভাবে বিভিন্ন দেবতার সমন্বয়ে এই হরে কৃষ্ণ মহামন্ত্র, ষোলো নাম বত্রিশ অক্ষর মহামন্ত্র, এটি কিন্তু ত্রিপুর সুন্দরীর মন্ত্র।
আচ্ছা।
এই মন্ত্র দিয়ে হরিনাম দীক্ষা দিয়ে তীর্থনাথ সম্প্রদায়ের দীক্ষা শুরু হয়। এরপরেতে মন্ত্র দীক্ষা হয়, ইষ্টমন্ত্র দীক্ষা হয়। তার পরবর্তীকালে সাধককে পঞ্চায়তন দীক্ষা দেওয়া হয়। এই পঞ্চায়তন দীক্ষা বর্তমানে তীর্থনাথ সম্প্রদায় থেকে প্রায় লুপ্ত হয়ে গেছে। মিহির কিরণ ঠাকুরের যে প্রধান শিষ্য পরম্পরা, মানে তর্কালঙ্কার মশাইয়ের নাতির যে প্রধান শিষ্য পরম্পরা, সেখান ছাড়া আমি কোথাও পঞ্চায়তন দীক্ষার কিন্তু প্রয়োগ খুব একটা দেখিনি। কিন্তু পঞ্চায়তন দীক্ষাই দেওয়া কিন্তু তীর্থনাথের প্রাচীন নিয়ম। কারণ মনে রাখতে হবে এটা কিন্তু শঙ্কর পরম্পরা থেকে এসছে। শঙ্কর পরম্পরা কিন্তু পঞ্চোপাসক।
আচ্ছা।
এবার যদি কাউকে একটি ইষ্টমন্ত্র দেওয়া হয়, ইষ্ট তো তার ইষ্ট, তার বাইরে যদি বাকি চার দেবতা, পাঁচ দেবতা তো মূল ইষ্ট হয়, গণেশ সূর্য শিব বিষ্ণু শক্তি, তাই কাউকে শক্তি দেওয়া হলো, শিবের মন্ত্র দেওয়া হলো, তাহলে শিব উপাসনা সে কি করে করবে, শিবের পুজোটা কি করে করবে, তাহলে সে শিব বিষয়ে অনধিকারী হয়ে গেল। গণেশের পুজোটা কি করে করবে, অনধিকারী হয়ে গেল। সেই জন্য তাকে পঞ্চায়তন দীক্ষাই দিতে হবে। যদি আমার এই পঞ্চায়তন দীক্ষা নিয়ে বলবার পর এবার আবার শাস্ত্র পড়ে লোকে পঞ্চায়তন দীক্ষা প্রচলন করবে, হ্যাঁ আছে, এরকম আছে তীর্থনাথের অনেক অনধিকারী গুরু আছে যারা ওই বসে পড়েছে ব্যবসা করতে, আর কি করবে।
<chuckles> আচ্ছা।
তা তার পরবর্তীকালে একটা নির্দিষ্ট সার্টেন টাইমের পর শিষ্যকে যখন গুরু মনে করে এই উপযুক্ত হয়েছে, তখন গুরু এই গুরু পরম্পরাগত শক্তিটা তার মধ্যে সঞ্চার করে। প্রথম যে সাধনার মানে যে দীক্ষা প্রসিডিওরের মাধ্যমে, সেটিকে বলা হয় শাক্তাভিষেক।
এই শাক্তাভিষেক হচ্ছে আনুষ্ঠানিক দীক্ষা।
আনুষ্ঠানিক দীক্ষা মানে?
আনুষ্ঠানিক দীক্ষা মানে তোমাকে আমি অ্যাফিলিয়েশন দিলাম যে এইবার তুমি আমার আনুষ্ঠানিক শিষ্য হলো। তার আগে তুমি মন্ত্র দীক্ষা, তুমি এমনি মন্ত্র দীক্ষা নিয়ে চলে গেলে চলে গেলে তো তোমার অন্য কোথাও গিয়ে তুমি আবার ঊর্ধ্ব সংস্কার নিতে পারো, যা খুশি করতে পারো।
কিন্তু এটা মানে শিলমোহর পড়া কাইন্ড অফ।
শাক্তাভিষেকের মাধ্যমে একটা শিলমোহর পড়লো, তুমি পরম্পরার অন্তর্ভুক্ত হলো।
আর আহ, পূর্ণাভিষেক?
পূর্ণাভিষেক হচ্ছে এরপর এই পরম্পরায় যখন তুমি শাক্তাভিষেকের পর সেই শক্তি সাধনটা করতে থাকলে, করতে করতে যখন তোমার বোধের পরিপূর্ণতা হলো, শাক্তাভিষেকের পর গুরু একটা এক পর একটা শিষ্যকে সাধন শেখাবেন, প্রাতঃকৃত্য, সন্ধ্যাকৃত্য, নিত্য পূজা, নৈমিত্তিক পূজা, বিশেষ পূজা দেখাবেন, চক্রানুষ্ঠান বোঝাবেন ইত্যাদি বুঝিয়ে যখন সেই শিষ্য পরিপক্ক হলো, এবং অবশ্যই তার সঙ্গে শিষ্যকে যোগ উপদেশ দিতে হবে। যোগ উপদেশ না দিলে সে কিন্তু, যোগ মানে হচ্ছে যোগ সাধনের উপদেশ।
যোগ উপদেশ মানে? আচ্ছা।
আমি বাইরে ঘটি বাটি নিয়ে সারা জীবন কোষাকুষি নেড়ে পুজো করে গেলাম, আর এদিকে ভূত শুদ্ধি, মাতৃকান্যাস ইত্যাদি যেগুলো পূজার, পূজার সঙ্গে যোগ, মন্ত্রের সাথে যোগটা একটা মানে কি বলবো ওতপ্রোতভাবে জড়িত, এটা জানলাম না, তাহলে তো আমার কিছু হলো না। এই যোগ উপদেশের মাধ্যমে শিষ্য যখন নিজের অন্তরে পরিপূর্ণতা লাভ করে, ইষ্ট সত্তাকে পরিপূর্ণরূপে বুঝতে পারে, এই ইষ্ট মন্ত্রটা হচ্ছে তীর্থনাথ সম্প্রদায় কিন্তু সগুণ ব্রহ্মের মন্ত্র বা সগুণ ব্রহ্মের উপাসনা। এরপর গুরু শিষ্যকে দেবে হচ্ছে নির্গুণ ব্রহ্মের উপাসনা, সেটি হচ্ছে পূর্ণাভিষেক। এইটি হচ্ছে বলতে পারো কলির সন্ন্যাস, তান্ত্রিক সন্ন্যাস।
আচ্ছা।
এবার সে সগুণ থেকে নির্গুণের পথে পা বাড়ালো। তাকে সন্ন্যাসের মতো গেরুয়া বস্ত্র, দণ্ড, কমণ্ডলু, কৌপিন ইত্যাদি দেওয়া, তাকে নতুন নামকরণ করা, নাম গোত্র তার পরিবর্তিত হয়ে যায় ইত্যাদি করে গোত্রও পরিবর্তিত হয়ে যায়।
গোত্রটাও হয়।
তীর্থনাথ সম্প্রদায়ের গোত্র যেমন পরব্রহ্ম গোত্র, সে তারপর থেকে আর নিজের গোত্র নাই, পরব্রহ্ম গোত্রই ব্যবহার
মানে এই গোত্রগুলো আমাদের সাধারণ মানুষের যে গোত্র ওই ওই টাইপের নয়।
না, এই গোত্রের মতো না, না
আচ্ছা। উম
পরব্রহ্ম গোত্র ব্যবহার করবে।
আর আহ, এরপর যেটা আসে, এরপর আসে কি আমি ঠিক জানি না, ক্রমদীক্ষা।
হ্যাঁ, এরপর আসে হচ্ছে ক্রমদীক্ষা।
এরপর, হ্যাঁ। আচ্ছা।
তুমি আস্তে আস্তে তান্ত্রিক হয়ে উঠছো।
<laughs>
হ্যাঁ, তো কি বলে ক্রমদীক্ষা হচ্ছে, ক্রম কথাটার মানেই তুমি বুঝতে পারছো স্টেজ, স্তর, পরপর পরপর পরপর।
স্টেজ। হুম।
এই পূর্ণাভিষেক থেকে পূর্ণ দীক্ষা অবধি যতটা দীক্ষা, সাম্রাজ্য, মহাসাম্রাজ্য, মেধা সাম্রাজ্য, যাই বলো সরাম নয়, টোটালটাই হচ্ছে ক্রমদীক্ষা।
মানে এটা একটা প্রসেস হচ্ছে আস্তে আস্তে।
দেখো,
হুম।
তুমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ এবং এম এ পড়বে, তুমি নাম রেজিস্টার করলে হলো, এই নাম রেজিস্টারটা হচ্ছে পূর্ণাভিষেক। এরপর বিএ ফার্স্ট ইয়ারটা হচ্ছে ক্রমদীক্ষা, বিএ সেকেন্ড ইয়ারটা হচ্ছে সাম্রাজ্য দীক্ষা, বিএ থার্ড ইয়ারটা হচ্ছে মহাসাম্রাজ্য দীক্ষা, এম এ ফার্স্ট ইয়ারটা হচ্ছে মেধা সাম্রাজ্য দীক্ষা, সরামনায়টা হচ্ছে এম এ ফাইনাল ইয়ার। তারপরে গিয়ে তুমি লিখতে পারবে যে I am a pass out candidate of Calcutta University in B A and M A.
এবার যদি তুমি বিএ থার্ড ইয়ারে ছেড়ে দাও, তাহলে তন্ত্রের ভাষায় মহাসাম্রাজ্য দীক্ষা ছেড়ে দিলে কমপ্লিট হয়ে গেল তোমার, তোমার ওইটুকুনি জ্ঞান থাকবে, তারপরের অংশটা তোমার কমপ্লিট হলো না।
কিন্তু তাকে কি আমি যদি মানে লেম্যান ভাষায় বলছি যে তাকে কি ওই তান্ত্রিক যেটা বলে সেটা কি বলা যায়?
বলা যাবে না, না।
যাবে না,
এবং এই তান্ত্রিকেই আজকের দেশটা পুরো ছেয়ে গেছে।
যে হাফ শিখে
হাফ শিখে কি শাক্তাভিষেক নিয়ে এসে লোককে সরামনায় দিচ্ছে, মানে মাধ্যমিক পড়ে এসে লোককে পিএইচডি পড়াচ্ছে, এই জন্যই লোকের কিছু হচ্ছে না।
ধরো এরকমও তো হচ্ছে, সে শাক্তাভিষেক দিয়েছে, এই করেছে, এদিকে নিজে গুরু হয়ে গেছে অন্য শিষ্য।
হয়েছে তো, এই করে সর্বনাশ হয়েছে তো। গুরুর অনুমতি নেয়নি, এই হাফ দীক্ষা নিয়ে এসে পূর্ণ দীক্ষা দিতে আরম্ভ করেছে, তাই এই সমস্যা।
আচ্ছা, এবার তার তো সেই জ্ঞানটাই নেই, সে দেবে কি করে?
তার তো এই জ্ঞানটা নেই, এই জন্যই তো সে এখন মারণ, উচাটন, বিদ্বেষণ, বশীকরণ শেখাচ্ছে। সে গুরুর প্রদত্ত ফিলোসফিটাই কোনোদিন বোঝেনি, তন্ত্রের ফিলোসফি বা তীর্থনাথ সম্প্রদায়ের রীতি নীতি রেওয়াজ এগুলো বোঝেইনি কোনোদিন। সে জানেই না এই বিষয়টা, সে এই বিষয়ে অধিকারী না, সে এই বিষয়ে কোনো তার জ্ঞানই নেই, বা সে পরম্পরার ইতিহাস সম্পর্কে সে কোনোদিন কোনো চিন্তা ভাবনাই করেনি, এ করেনি। তার কাছে এই তীর্থনাথ হচ্ছে একটা স্ট্যাম্প। বর্তমান বাজারে এই পূর্ণাভিষিক্ত হয়ে কৌল হওয়া আর তীর্থনাথ হওয়া হচ্ছে একটা স্ট্যাম্প, স্ট্যাম্পের বাইরে কিছু নয়।
আচ্ছা,
সে এই ফিলোসফিটাই বোঝেনি, তীর্থনাথ পরম্পরার ফিলোসফিটা কি, কেন তীর্থনাথ পরম্পরায় ত্রিমহাবিদ্যা কালী তারা ত্রিপুরা, কেন তীর্থনাথ পরম্পরায় দশমহাবিদ্যা, কেন তীর্থনাথ সম্প্রদায় অষ্টাদশ মহাবিদ্যা, কেন তীর্থনাথ সম্প্রদায় সরামনায়, সরামনায়টা কি, তীর্থনাথের সরামনায়ের বৈশিষ্ট্য আছে সারা ভারতের থেকে একটুখানি একটু হাটকে, এর মধ্যে গৃহী সন্ন্যাসী ভেদ আছে
সবকিছুতেই গৃহী সন্ন্যাসী ভেদটা রয়েছে।
অবশ্যই, প্রত্যেকটা জিনিসই গৃহী সন্ন্যাসী ভেদ।
এটা কি শুধু তীর্থনাথ সম্প্রদায়ের ক্ষেত্রেই না সবার অন্যান্য?
অন্যান্য সম্প্রদায় আছে, আমি তীর্থনাথ নিয়ে বলতে পারবো, আমি এই সম্প্রদায় বিলং করি যখন আমি এইখানে বলতে পারবো।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। এরপর যেটা আসে আহ, সাম্রাজ্য আ- আর হচ্ছে মহাসাম্রাজ্য, এটা কি কাইন্ড অফ পিএইচডি?
মহাসাম্রাজ্য ক্রমদীক্ষাতে ক্রমদীক্ষাতে যেটা হয় সেটা হচ্ছে ক্রমে ক্রমে সাধককে এক এক মহাবিদ্যার উপাসনা শেখা। ক্রমদীক্ষার অনেক ভেদ হয়, তার মধ্যে হয় মন্ত্রক্রম দীক্ষা, তার মধ্যে হয় বিদ্যাক্রম দীক্ষা। মন্ত্রক্রম দীক্ষা মানে হচ্ছে একই দেবী, ধরো কালী, কালীর এক অক্ষর মন্ত্র, তিন অক্ষর মন্ত্র, বাইশ অক্ষর মন্ত্র, এই হলো মন্ত্রক্রমের একটা হিসেব বললাম তোমার,
হুম।
ঠিক আছে, একটু একটু করে বাড়ে। আবার একই কালীর মধ্যে ধরো দক্ষিণা কালী, মহাকালী, গুহ্যকালী, তিন প্রকার সাধন। এই প্রথমটা হচ্ছে এক এক দেবীর তিনটে মন্ত্র নিয়ে মন্ত্রক্রম, আবার এক ক্যাটেগরির তিনটে দেবীকে নিয়ে হচ্ছে বিদ্যাক্রম, আবার কালীর সঙ্গে তারা এবং ত্রিপুরা যোগ হলো, that is মহাবিদ্যাক্রম, এইটাকে বলে ক্রমদীক্ষা
আচ্ছা।
হলো। এবার সাম্রাজ্য দীক্ষা বলতে যেটা বোঝানো হয় সাধারণত সেটা হচ্ছে বাকি সাতজন যে মহাবিদ্যা, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা, তাদের সাধন।
শেখানো শিষ্যকে। তারপরের যে ক্যাটাগরিক্যাল সাধনা সেটা হচ্ছে এর বাদ দিয়ে যে অষ্টাদশ মহাবিদ্যার আট আটজন আরো আছে, সরস্বতী, জয় দুর্গা, মহিষমর্দিনী দুর্গা, জগদ্ধাত্রী দুর্গা, অন্নপূর্ণা, ত্বরিতা, ত্রিপুরা, নিত্যক্লিন্না, এই যে সিকোয়েন্স, এই সিকোয়েন্সে বাকি আটটা মহাবিদ্যার উপাসনা তাকে দেয়, শিষ্যকে দেয়।
এটা তো বিরাট বড়।
হ্যাঁ, তাকে শেষ করতে হবে তো একটা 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 করে। নইলে ধরো আজ আমি তারা সাধনা করলাম সারা জীবন, আমি তারার বাইরে কিছু জানলাম না। এবার আমার কাছে একজন শিষ্য হলো, তাকে আমি কালী কালী তার ইষ্ট বংশ, আমি কি করে সাধন দেবো? আমরা কলেজ লাইফে স্পেশাল পেপার আর কমন পেপার পড়তে হতো জানো তো, স্কুল লাইফেও ছিল। টেনে উঠবার আগে তুমি কি আর্টস কমার্স সায়েন্স ভাগ পেয়েছো? তোমার ইতিহাসও পড়তে হতো, ভূগোলও পড়তে হতো, সব পড়তে হতো। এই যে মহাবিদ্যার উপাসনা, এগুলো হচ্ছে ওই আর্টস সায়েন্স কমার্স সব একসঙ্গে পড়া।
আচ্ছা,
আর তোমার যে ইষ্ট সাধনা, তুমি যেটা ইষ্ট সাধন করবে সেটা হচ্ছে তোমার স্পেশাল পেপার। কিন্তু তুমি যতক্ষণ না এই প্রত্যেকটা সাধন কমপ্লিট করছো, তুমি কোনো মতেই গুরু হওয়ার অধিকারী নয়।
এবার এগুলো করতে সময় তো অনেকটা লাগে।
হ্যাঁ, সময় লাগে, সময় লাগে, সময় সাপেক্ষে। অল্প বয়সেও হতে পারে, কিন্তু সেক্ষেত্রে সাধনটা ফ্যাক্টর করে।
মানে এটা কি এরকম কোনো ব্যাপার আছে যে বোঝা যায় যে আমি এই সাধনাটা কমপ্লিট করে ফেলেছি বা শিখে গেছি?
কমপ্লিট করে ফেলেছি মানে সেই দেবতার একটা সিস্টেম আছে, এটাকে বলে পুরস্চরণ। সেই দেবতার মন্ত্রটা তুমি পেলে গুরুর কাছ থেকে, এই দেবতার পুজো করবে, নিত্য অনুষ্ঠান করবে, করবার পর এই নিত্য পূজা ইত্যাদি করবার পর একটা নির্দিষ্ট টাইমের পর এই দেবীর দেবতার বিধিবিধান মেনে মহাপূজা করবে। তারপরে সেই দেবতার যে প্রসেসের জপের বিধান আছে, জপ করবে, হোম করবে, তর্পণ করবে, অভিষেক করবে ইত্যাদি করার পর এই দেবতার বা এই দেবীর সেই টোটাল সিলেবাসটা কমপ্লিট হলো। এইভাবে এক একটা সিলেবাসকে কমপ্লিট করে করে আঠেরোটা মহাবিদ্যায় এগোতে হয়।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আর ওই আহ মহাসাম্রা আহ, সাম্রাজ্য, ওটা বল- ও এটাই, এটা পুরোটা।
ওই তো মহাসাম্রাজ্য হচ্ছে আঠেরো।
হ্যাঁ, আহ, এর মেধা সাম্রাজ্য, আচ্ছা এটা কি?
এরপরে যেটা হয় সেটা হচ্ছে মেধা সাম্রাজ্য। টানটা পেয়েছো কি মেধা সাম্রাজ্য?
মেধা সাম্রাজ্য না, আমি শুনিনি, মানে আগে শুনিনি।
হ্যাঁ, মেধা সাম্রাজ্য বিষয়টা হচ্ছে এই যে তোমাকে বললাম আমি, মন্ত্রক্রম, বিদ্যাক্রম, মহাবিদ্যাক্রম, এই তিনটের একসঙ্গে অ্যাপ্লিকেশন, যুগপৎ অ্যাপ্লিকেশনকে বলা হয় মেধা সাম্রাজ্য দীক্ষা। পাঁচটা ভাগ আছে মেধা সাম্রাজ্যের। মেধা পঞ্চক সংযুক্ত সাক্ষাৎ শ্রী কালিকা স্বয়ং, শক্তি সঙ্গম তন্ত্রের কালীখণ্ডের ষোড়শ পটলে এটার বর্ণনা আছে। তীর্থনাথের যে সাম্রাজ্য দীক্ষা এটা এই ধরেই হয়। তো সেখানে পাঁচটা দেবতাকে ভাগ করে দেওয়া হয়েছে ক্যাটাগরি। এক হচ্ছেন কালী, এক হচ্ছে তারা, এক হচ্ছে ষোড়শী, এক ছিন্নমস্তা, এক হচ্ছে বগলা। এর মধ্যে তন্ত্রশাস্ত্রের নির্দেশ, বারবানল তন্ত্রের নির্দেশ, আরো অনেক তন্ত্র আছে সেখানে নির্দেশ আছে যে বানপ্রস্থাশ্রমে পশ্চাৎ মহামেধা প্রধীয়তে।
অর্থাৎ বগলামুখী ক্রমবিহিত যে মেধা, মহাসাম্রাজ্য মেধা, এই অংশটা বানপ্রস্থী না হলে, মানে চতুর্বর্ণ চতুরাশ্রমের বানপ্রস্থী না হলে তাকে দেয়া হয় না। সেই জন্য মিহির কিরণ ভট্টাচার্য বা তর্কালঙ্কার মশাইয়ের যে নাতি পরমানন্দ তীর্থনাথ, তার নির্দেশিত খাতার মধ্যে কিন্তু তিনটে মেধা পুরোপুরি দেয়া হলেও থার্ড মেধা ছিন্নমস্তার মেধাটা খুব কম করে উল্লেখ করা হয়েছে, আর বগলার মেধাটা কিন্তু দেওয়া হয়নি। চারটে মেধা ওখানে উল্লেখ করা হয়েছে মূলত।
হুম। হুম।
বোঝা গেল? চারটে মেধা কি না, প্রত্যেক দেবতা আর এই যে অষ্টাদশ মহাবিদ্যা প্রত্যেকেরই, বা মুখ্যত দশমহাবিদ্যা বা মুখ্যত ত্রিমহাবিদ্যার কাদি হাদি কহাদি ক্রমে এক অক্ষর, ত্রয়াক্ষর, বাইশ অক্ষর বা যত অক্ষর তার পূর্ণ মন্ত্র আছে সেই অবধি, এবং সেই দেবতার ভ্যারিয়েশন, যেমন কালীর ক্ষেত্রে মহাকালী, গুহ্যকালী, কামকলা কালী ইত্যাদি, বা তারার ক্ষেত্রে অষ্টতারা, তারা, উগ্রা, মহাগ্রা, বজ্রা, নীলা, সরস্বতী, ভদ্রকালী, কামেশ্বরী ইত্যাদি, বা ত্রিপুরার ক্ষেত্রে সেই মন্ত্রভেদ, নন্দী উপাসিত, লোপামুদ্রা উপাসিত, ইন্দ্র উপাসিত, চন্দ্র উপাসিত, এই যে মন্ত্রের বিভিন্ন ভ্যারিয়েন্ট রয়েছে, এই সমস্তের মাধ্যমে এই আঠেরোটা মহাবিদ্যার বিবিধ মন্ত্র উপদেশকে বলা হয় মেধা সাম্রাজ্য দীক্ষা।
হ্যাঁ।
মেধা সাম্রাজ্যের মাধ্যমে ধরো রথিতর গোত্রীয় পাশ্চাত্য বৈদিক ব্রাহ্মণদের একটি স্পেসিফিক বংশের মধ্যে চামুন্ডা কালীর মন্ত্র ইষ্ট আছে। আমি যদি গুরুর থেকে চামুন্ডা কালীর মন্ত্রটা না পাই বা না না জানা থাকে, আমি তাকে সাধনটা দেবো কি? কিন্তু মন্ত্রক্রমের মধ্যে চামুন্ডা কালীর মন্ত্র আসে না। এটা কিন্তু তর্কালঙ্কার মশাইয়ের ছেলে জ্ঞানেন্দ্রনাথ তন্ত্ররত্ন, জ্ঞানানন্দ তীর্থনাথ, তিনি তার একটা বই ছিল সংশয় নিরাস, সেখানে এটা উল্লেখ করেছেন অন্যভাবে, যে আমাদের দেশে তো চামুন্ডা কালীর মন্ত্র সব বংশে ইষ্ট নাই, তাই বলে কি চামুন্ডা কালীর মন্ত্র অমূলক? তা নয়। তাহলে এই মেধা সাম্রাজ্য দীক্ষা যখন দেওয়া হয় তখন কালীর ক্ষেত্রে চামুন্ডা কালী, মহাকালী, গুহ্যকালী, শ্মশান কালী সব মন্ত্র দেওয়া।
আচ্ছা।
আবার চামুন্ডা কালীর ত্রক্ষর, নবাক্ষর, বড় অক্ষর, মালা মন্ত্র সব দেওয়া হয়। স্পেসিফিক কোনটা তো তুমি জানো না। তাহলে শুধু যদি চামুন্ডা কালী, ভদ্রকালী, মহাকালী করতাম তাহলে ওটা কিন্তু বিদ্যাক্রমের মধ্যে পড়তো। মেধা কি? মেধা হচ্ছে একটু একটু করে বৃদ্ধি। এইভাবে মেধা সাম্রাজ্য দীক্ষা দেওয়া হয়।
এরপর কি আসে?
সরামনায় দীক্ষা।
আচ্ছা, সেটা কি?
সরামনায় দীক্ষা মানে হচ্ছে এই যে তোমাকে একদম প্রথম podcast তন্ত্র এবং ইয়ে মনে আছে, প্রথম podcast যখন করেছিলাম বলেছিলাম শিবের পাঁচটা মুখ ছিল, একটা গোপন মুখ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এক এক মুখে আমাদের টোটাল তন্ত্রশাস্ত্রের মন্ত্র সংখ্যা, বীজ মন্ত্রের সংখ্যা হচ্ছে দ্বি সপ্তকোটি, সেভেন ইন্টু টু চোদ্দ কোটি।
এই চোদ্দ কোটি শিবের এক এক মুখ থেকে বেরিয়েছে। শিবের সামনের যে মুখ, পূর্ব মুখ তৎপুরুষ বক্ত্র এক কোটি, দক্ষিণে অঘোর মুখে তিন কোটি, পশ্চিমে সদ্যজাত মুখে এক কোটি, উত্তরে বামদেব মুখে তিন কোটি। কত হলো?
টোটাল করলাম হুম দুই,
না ভুল বললাম, এক দুই এক দুই, ভুল বললাম, এক তিন নয়, এক কোটি দু কোটি এক কোটি দু কোটি, কত হলো? ছয় কোটি হলো, বোঝা গেল? ঊর্ধ্ব মুখে বেরিয়েছে এক কোটি, সাত কোটি হলো। অধোমুখে বেরিয়েছে সাড়ে তিন কোটি হলো
আহ, কত হলো?
সাত কোটি।
সাত কোটি। হ্যাঁ, অত ও সাড়ে তিন, আচ্ছা হুম, সাড়ে দশ।
অধোমুখে বেরিয়েছে সাড়ে তিন কোটি হলো। আর অনুত্তর বক্ত্র বা নির্বাণ বক্ত্রে বেরিয়েছে, যে মুখটা দেখা যায় না, অব্যক্ত, সেই মুখটা থেকে বেরিয়েছে আরো সাড়ে তিন কোটি।
আচ্ছা,
এই নিয়ে টোটাল চোদ্দ কোটি মন্ত্রের অধিকার শিষ্যকে দেওয়া হয় একটা নির্দিষ্ট নিয়মের মাধ্যমে। পূর্ব আমনায়ের অধিষ্ঠাত্রী হচ্ছেন ভুবনেশ্বরী, দক্ষিণ আমনায় দক্ষিণাকালী, পশ্চিম আমনায় কুব্জিকা, উত্তর আমনায় গুহ্যকালী, ঊর্ধ্বামনায় বালা, অধরামনায় উগ্রতারা, অনুত্তর আমনায়ের অধিষ্ঠাত্রী হচ্ছেন মহাশ্রী সুন্দরী বা মহাষোড়শী। এইভাবে প্রত্যেকটা আমনায় থেকে যে যে মন্ত্র নির্গত হয় সেই সমস্ত মন্ত্রাধিকার দেওয়া হয়। কিন্তু এখানে মনে রাখতে হবে, তীর্থনাথ পরম্পরায় প্রকৃতপক্ষে যদি কারোর সন্ন্যাসের দিকে ঝোঁক না থাকে বা সন্ন্যাস সংস্কার না হয়ে থাকে, তাহলে কিন্তু সে ষড়াম্নায় দীক্ষা, প্রকৃত যাকে ষড়াম্নায় বলে, মেধা সাম্রাজ্যের অন্তর্গত কিন্তু এই মন্ত্রাধিকার হয়। মেধা সাম্রাজ্য দীক্ষা যে অংশটা বললাম, এখানেও কিন্তু এই এক এক দেবীর মন্ত্র এক এক আমনায়ের মধ্যে পড়ে, সেই হিসেবে ষড়াম্নায় হয়ে যায়। কিন্তু যদি কেউ সন্ন্যাসী না হয়, পূর্ণ দীক্ষিত না হয়, তাহলে কিন্তু তাকে ষড়াম্নায় দেয়া হয় না।
হয় না।
যেমন মেধা সাম্রাজ্যের মধ্যে মহাসাম্রাজ্য মেধাটা দেওয়া হয় না, তেমনই ষড়াম্নায়টাও কিন্তু দেওয়া হয় না।
আচ্ছা, এরপর কি আছে? পূর্ণ দীক্ষা।
এবার পূর্ণ দীক্ষা বা পূর্ণ সন্ন্যাস
মানে এ- আমি আমি একটু কা- কাটছি। পূর্ণ দীক্ষা মানে সবকিছু কমপ্লিট।
কমপ্লিট,
আচ্ছা, মানে একদম যেটা আমরা একটু আগে পূর্ণাভিষেক বললাম,
আলটিমেট। ওই পূর্ণাভিষেক যেটা শুরু হয়েছিল, পূর্ণাভি পূর্ণ দীক্ষা কমপ্লিট হলো, পুরো কোর্সটা শেষ হলো।
পূর্ণ দীক্ষা একদম কমপ্লিট। আচ্ছা, এই এবার বলো ওটা কি? হুম, এটা কি?
এইটা হচ্ছে একদম আহ এটাকে বলে বিরজা দীক্ষা বা বিরজস, মানে রজশূন্য মালিন্য শূন্য হয়ে গেল। বোঝা গেল? সমস্ত সাধন এতদিন করেছো, করে তুমি যখন ব্রহ্মানুভূতিতে উপনীত উন্নীত হল, ব্রহ্মানন্দের অনুভূতি যখন তোমার মধ্যে হলো, তখন তুমি সেই এক ব্রহ্মনিষ্ঠ হয়ে বাকি সব সাধন পরিত্যাগ করলে। এই যে অবস্থাটা, এটা নিজে নিজে হয়, এটা কিন্তু কেউ কাউকে চাপিয়ে দিতে পারে না। এটা একটা ভাব, একটা অবস্থা, এটা যার হয় সেই বুঝতে পারে।
তখন সাধক নয় জড়বৎ হয়ে যায়। দেখবে কিছু সাধক আছে বসেই আছে, কোনো কথা নেই। কিছু সাধক আছে ভয়ঙ্কর উগ্র হয়ে যায়, কিছু সাধক আছে শিশুর মতো স্বভাব হয়ে যায়, বুঝতে পারছো? কিছু সাধক পিশাচের মতো হয়ে যায়, অঘোরী টাইপস যাকে আমরা বলি, খাদ্যাখাদ্যের জ্ঞান নেই, কালাকালের জ্ঞান নেই। এই চার প্রকার অবস্থা সাধকের তখন হতে পারে। আবার এই পূর্ণ দীক্ষা সন্ন্যাসী জগতে, সন্ন্যাসী জগতে ছটা স্তর আছে: কুটিচক, বহুদক, হংস, পরমহংস, তুরীয়, অবধূত। হ্যাঁ, কুটিচক মানে যারা গৃহে থেকে সাধন করে, বহুদক মানে যারা বিভিন্ন তীর্থক্ষেত্র পীঠ উপপীঠে ঘুরে ঘুরে সাধন করে, হংস মানে যারা দণ্ডী সন্ন্যাসী হয়, পরমহংস মানে যারা দণ্ড ত্যাগ করে, বা অনেকের মতে একাদণ্ডী সন্ন্যাসী হয়। তারপরে হচ্ছে তুরীয়। তুরীয় মানে হচ্ছে এই সমস্ত বাহ্যলিঙ্গ তখন পরিত্যাগ হয়ে যায়, এই কাপড়, গেরুয়া কাপড়, মালা ঝোলা কিচ্ছু আর থাকে না। বোঝা গেল? সন্ন্যাসের এটাও একটা স্তর। মালা ঝোলা দিয়ে যেমন সংস্কারই সন্ন্যাস হয় পূর্ণাভিষেকে, কারণ মালা ঝোলা পরিত্যাগ করেও একটা সন্ন্যাস হয়, তখন তার গায়ে একটা সুতোর টুকরো অবধি থাকে না।
হুম।
এই অবস্থাটাকে বলে অবধূত অবস্থা, অবধূত স্বনিয়ম। এই অবধূতের আবার ভাগ আছে। যদি কেউ প্রথম থেকেই ব্রহ্ম সাধন করে থাকে তাহলে তাকে বলে ব্রাহ্মাবধূত। যদি সে ইষ্টমন্ত্রের মাধ্যমে ব্রহ্ম সাধন করে থাকে তাহলে তাকে বলে কুলাবধূত। যদি সে পুরুষ দেবতার মন্ত্রে সাধন করে থাকে, রাম কৃষ্ণ শিব গণেশ, তাকে বলে শৈবাবধূত। এরকম অবধূতের অনেক ভাগ আছে কিন্তু।
আচ্ছা। এই যে তুমি বললে যে কাপড় আহ, ওই কিছু প- পরে না, তো সেই ক্ষেত্রে
তীর্থনাথ সম্প্রদায়ের একটা বৈশিষ্ট্য তোমাকে বলি। তীর্থনাথ সম্প্রদায়ের এই যে পূর্ণ দীক্ষা, পূর্ণ দীক্ষা হওয়ার পর, ঠিক আছে, এদের দণ্ডকমণ্ডলু আর থাকে না, এমনকি বস্ত্রও থাকে না। তীর্থনাথের প্রকৃত পূর্ণ দীক্ষা কিন্তু একদম ব্যক্ত বিরজা, মানে তাদের কিন্তু আর কোনো এই কাপড় চোপড় ইত্যাদি কিন্তু বস্ত্রের কোনো প্রয়োজন পড়ে না।
বস্ত্র থাকবে না। হ্যাঁ, সেই ক্ষেত্রেই বলছি আমি।
আগেকার দিনে আমরা বলতাম না ওই হিমালয়ের সাধু হয়ে গেছে, এই ব্যাপারটা কিন্তু সেই হিমালয়ের সাধু হয়ে যায়।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।